বন্ধুরা, জুলাই অভ্যুত্থানের পর থেকে আওয়ামী লীগের ভূমিকা নিয়ে নানা আলোচনা চলছে। সম্প্রতি সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাতের বিষয়ে মন্তব্য করেছেন, তাহলে কি আওয়ামী লীগ সত্যিই জাতির কাছে ক্ষমা চাইবে, নাকি এটি রাজনৈতিক উদ্দেশ্যে তিনি বলছেন? চলুন আমরা বিস্তারিত জেনে আসি। সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত সম্প্রতি বলেছেন, আওয়ামী লীগের নিষিদ্ধ করার দাবি অযৌক্তিক। তিনি জোর দিয়ে বলেন, আওয়ামী লীগ একটি পুরনো রাজনৈতিক দল, তাদের পুনর্বাসনের কোনো প্রয়োজন নেই। তবে তিনি উল্লেখ করেন যে এই দলের মধ্যে কিছু নেতাকর্মী রয়েছে এবং এই নেতাকর্মীদের কিছু ভুলভ্রান্তি রয়েছে, এই কারণে তারা এই বিষয়ে আলোচনা করতে পারে। তবে তিনি স্পষ্ট কিন্তু এখন পর্যন্ত ঘোষণা দেননি যে জুলাই অভ্যুত্থানে যে দুই হাজার ছাত্রছাত্রী সহ সাধারণ জনগণকে হত্যা করা হয়েছে, এ বিষয়ে তারা জাতির কাছে ক্ষমা চাইবে কিনা এ বিষয়ে তিনি এখন পর্যন্ত কোনো স্পষ্ট বার্তা দেননি। দুই হাজার চব্বিশ সালে পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে অবস্থান নেন। এই সময় থেকে আওয়ামী লীগের রাজনীতি এবং নিষিদ্ধ নিবন্ধন বাতিলের দাবি উঠেছে। বিভিন্ন রাজনৈতিক দল সংগঠন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য বিভিন্ন মানবতা বিরোধী অপরাধ এবং গণহত্যার দায়ে অপরাধে অভিযুক্ত করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথা বললে এ আরাফাত বলেন যে জুলাই অভ্যুত্থানে যে অভ্যুত্থানটি হয়েছে এবং হত্যাকাণ্ড ঘটেছে, আসলে এটি পুরোটা আওয়ামী লীগ এর জন্য দায়ী নয় এবং যেহেতু এই সরকারের থাকাকালীন এই হত্যাকাণ্ডটি ঘটেছে, তবে কিছুটা আওয়ামী লীগ এই বিষয়ে দায় বর্তায়। এই কারণে তিনি বলেছেন যে এই বিষয় নিয়ে আলোচনা হতে পারে, কিন্তু ক্ষমা চাওয়ার বিষয়ে তিনি স্পষ্ট কিছু এখন পর্যন্ত বলেননি। এবং তিনি বলেন যে জুলাই অভ্যুত্থানের যে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি উঠেছে বা আওয়ামী লীগকে বিচার প্রক্রিয়ার কাজ শুরু হয়েছে, এ বিষয়টি আসলে সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত এবং আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার একটি ষড়যন্ত্র চলছে।
এবং তিনি আরও বলেন যে প্রফেসর ডক্টর ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে, এই সরকারের মানে আন্ডারে তারা কখনোই নির্বাচনে অংশগ্রহণ করবে না। তবে এই আওয়ামী লীগ দলকে নতুন করে পুনর পুনর্গঠন করার কোনো প্রয়োজন নেই। আওয়ামী লীগ এমনি পুনর্গঠিত রয়েছে শেখ হাসিনার নেতৃত্বে। তিনি এই ধরনের বক্তব্য দিচ্ছেন এবং জুলাই অভ্যুত্থানে আহতদের আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে আটচল্লিশ ঘন্টা আলটিমেটাম দিয়েছে, তারা হুঁশিয়ার করে দিয়েছে এ সময়ের মধ্যে নিষিদ্ধ না হলে সারা দেশ থেকে ঢাকামুখী আরেকটি গণ অভ্যুত্থানের পথে হাঁটবে। তাদের এই দাবি আওয়ামী লীগকে পুনর্বাসন কোনোভাবেই মেনে নেওয়া হবে না বলে বিভিন্ন দল দাবি করছে। তিনি বলেন যে বিএনপি, জামাত সহ ইসলামী বিভিন্ন দল আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে সোচ্চার হয়েছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে আওয়ামী লীগ যে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের বিচার হওয়া উচিত বলে তিনি বক্তব্যে বলেছেন। এছাড়া তিনি আরো বলেন, মানবতা বিরোধী অপরাধে যে অপরাধ, এবং অন্যদিকে জামাতের আমির শফিকুর রহমান বলেছেন আওয়ামী লীগকে পুনর্বাসন জনগণ মেনে নেবে না। এই যে বিভিন্ন বড় বড় দল বিভিন্নভাবে আওয়ামী লীগকে যাতে পুনর্বাসন না হতে পারে বা নতুন করে রাজনীতিতে না ফিরতে পারে, এই নিয়ে তারা বিভিন্ন বক্তব্য দিচ্ছে। এটি আসলে কোনোভাবে কাম্য নয় বলে তিনি উল্লেখ করেন এবং আওয়ামী লীগ তাদের বিরুদ্ধে ওঠা অভিযোগ নিয়ে সরাসরি কোনো মন্তব্য না করলেও দলের নেতারা পুনর্বাসনের প্রয়োজন নেই বলে মন্তব্য করেছেন। তবে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করে আওয়ামী লীগের ভবিষ্যৎ নির্ভর করছে জনগণের মতামতের উপর এবং আইনি প্রক্রিয়ার উপর তিনি মন্তব্য করেছেন। সর্বোপরি বলা যায় যে আপনারা কি মনে করেন যে আওয়ামী লীগের কি জাতির কাছে ক্ষমা চাওয়া উচিত? তাদের ভবিষ্যৎ রাজনীতি কেমন হওয়া উচিত? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট কমেন্টে জানিয়ে দিবেন এবং আমাদের চ্যানেলটি নতুন নতুন খবর পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।